যশ আর আইরিশ তারা ভাবে শান্ত কিছু দিন কাটাবে। আইরিশ যশকে অনেক বেশি ভালোবাসে। এই দুই তরুণ দম্পতি ছুটিতে এলো এক পুরনো লেক হাউসে। এরপর আইরিশ এবং যশ তাদের বন্ধু প্যাট্রিক, ইলাইয়ার এবং এই লেকের দায়িত্বে থাকা সার্গের সাথে দেখা করে। এরপর আইরিশ লেকে ঘুরতে আসে আর তার নিজের পকেটে হাত দিয়ে দেখে ছোট্ট একটা ছুরি। এরপর আর কিছু ভাবার সময় পেল না, কারণ পিছে বসে আছে সার্গে। সে আইরিশকে ডাকছিল। আইরিশ আর সার্গের বন্ধুত্ব খুব একটা ভালো না হওয়ায় আইরিশ চলে যেতে চায়, কিন্তু কোথার ফাঁদে সার্গে আইরিশকে সেখানেই থেকে যেতে বাধ্য করে। কিন্তু কিছু সময় পর সার্গে আইরিশকে বলে তার মুখে এক ক্রিম মাখিয়ে দিতে। এখানে সার্গের কাছাকাছি আইরিশ যেতেই সার্গে খারাপ আচরণ করতে শুরু করে, আর এখানেই আইরিশ রেগে তার মাথায় একটা বোতল দিয়ে মারে। সার্গে মাটিতে পড়ে যায়। এরপর সে উঠে আইরিশের ওপর পাল্টা আঘাত হানে, এক প্রকার আইরিশের ওপর চেপে তার গলা টিপে ধরে। ঠিক সেই সময় আইরিশের মনে পড়ে তার কাছে একটা ছুরি আছে। খুব বেশি না ভেবেই আইরিশ সার্গের গলায় ছুরি মেরে দেয়। এরপর আইরিশ সেই লেক হাউসে ফিরে আসে আর যশকে সব খুলে বলে। সব শুনে হঠাৎ যশ আইরিশকে শান্ত করতে চায় আর বলে গো টু স্লিপ। আর এতেই দেখা যায় আইরিশের চোখ কেমন যেন সাদা হয়ে গেছে আর শক্ত হয়ে দাঁড়িয়ে যায়। মনে হচ্ছিল ও কোনো এক আত্মা ভর করেছে, কিন্তু না, এটা কোনো আত্মা নয়। আসলে আইরিশ হলো একজন কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট। কোনো সাধারণ রোবট নয়, এ এমন এক রোবট যে মানুষের রাগ, ভালোবাসা, কষ্ট সবকিছু অনুভব এবং বুঝতে পারে। মূল কথা এটা যে আইরিশ আসলে নিজেও জানে না যে সে আসলে একজন রোবট। কিন্তু এইদিকে আইরিশের চোখ দিয়ে পানি পড়তে দেখা যায়। সে ভেবে পাচ্ছে না যে তার ভালোবাসা, অনুভূতি এগুলো কখনো আসল ছিলই না। আর একটা টুইস্ট এটাই যে যশ এবং এই মেয়ে কেট আসলে এই দুইজন বুদ্ধি করে আইরিশের মাধ্যমে সার্গেকে মেরে ফেলেছে, কারণ এই লেক হাউসে সার্গের রুমের লকারে অনেকগুলো টাকা আছে আর সেগুলো তাদের চাই। যশ এই সুযোগ কাজে লাগিয়ে আইরিশের ওপর আক্রমণ করে আর দেখা যায় যশ আইরিশের ওপর উঠে একটা গান তার পেটের কাছে নিয়ে গুলি করবে। ঠিক তখনই আইরিশ পাশে থাকা একটা বোতল হাতে তুলে নিয়ে তার মাথায় ঢুকিয়ে দেয়। পরের দিন দেখা যায় তার সেই পুড়ে যাওয়া হাতটা তাকে মনে করাবে সেই মিথ্যে ভালোবাসাগুলোকে। ভালোবাসা কখনো কখনো মানুষ বানায় যন্ত্রকে, আবার যন্ত্রই শেখায় মানুষকে তার ভেতরে অন্ধকারটা কেমন হয়।